আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা গাপ্পি মাছের এই চাকিওয়ালা ট্যাঙ্কটিকে আপডেট করব, কিছু কচুরিপানা দিয়ে দিব আর চেক করব কোনো মাছ বাচ্চা দিবে কি দিবে না। তো চলা দেখা যাক কি হয়। তো এখন এই কচুরিপানাগুলো আমরা এই গাপ্পি মাছের ভেতরে দিয়ে দিব। তো তাহলে গাপ্পি মাছ যদি কোনো বাচ্চাকে দেয় তাহলে বাচ্চাগুলো সরাসরি এর ভেতরে এসে লুকিয়ে থাকতে পারবে। তো এগুলো দিয়ে দিচ্ছি একটার পর একটা করে। এগুলো আজকে বেঁকিয়ে যাচ্ছে কিন্তু কালকে ঠিক হয়ে যাবে। আমাদের গাপ্পি মাছের কোয়ালিটিগুলো দেখেন, গাপ্পি মাছের কোয়ালিটিগুলো জাস্ট ওয়াও। এই মাছ সহজে পাওয়া যায় না, ন্যাচারাল এনভায়রনমেন্টে থাকলে এই মাছগুলোর কালার এত সুন্দর হয়। একটা ফিমেল ধরে দেখাই আপনাদের। তো গাপ্পি মাছটাকে আমরা এখন খুঁজে বের করবো। আমার গাপ্পি মাছগুলো সব টেম আছে, এভাবে করলে গাপ্পি মাছগুলো আসতে থাকে সব কাছে, ভাবে যে খাবার দিচ্ছি। তো এভাবে করলে কিছুক্ষণের ভিতরে বড় মাছটা এসে পড়বে। তো আমার ফিমেল মাছ এমন সাইজের দুইটা আছে, তো ধরে দেখাই। এই যে দেখেন আমার ফিমেল মাছগুলো কত বড় হয়েছে, একবার বাচ্চা দিয়েছে, লাফ দিয়ে পড়ে গিয়েছিল। তো দেখেন সাইজটা, একবার বাচ্চা দিয়েছে তাই পেটটা একটু চিকন, কিন্তু এই ন্যাচারাল এনভায়রনমেন্টে আসা থাকায় এই মাছগুলো এত বড় হয়েছে। আর মেল মাছগুলোর কালার অনেক সুন্দর। তো আমরা বাকি কচুরিপানাগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা কচুরিপানাগুলো দিয়ে দিয়েছি। এখন ট্যাঙ্কটা দেখেন, এই কচুরিপানাগুলো আগামীকালকে আশা করি সোজা হয়ে যাবে, কেননা আজকে এগুলোকে উঠিয়ে অন্য জায়গায় শিফট করেছি তো তাই এগুলো বেঁকিয়ে রয়েছে। আর গাপ্পি মাছের কালারগুলো দেখেন, উপরে যেহেতু মুরগি বা অন্য কিছু হাঁস আছে তাই উপরে এভাবে জাল দিয়ে দিয়েছি যাতে অন্য কোনো পাখি বা মুরগি এসে খেতে না পারে। এই জায়গা থেকে একটা ফিমেল মাছ উঠিয়ে এই ট্যাঙ্কে শিফট করেছি, আপনারা আগের ভিডিওতে দেখতেই পেরেছিলেন। তো ওইটা এই ট্যাঙ্কেই ছিল, বাচ্চা দিবে তাই উপরের ট্যাঙ্কে শিফট করেছি। এখন এগুলোকে আটকিয়ে নেই।
আপনাদের যদি ছাদে বা নিচে কোনো সমস্যা হয় তাহলে যে এমন জাল কিনে নেবেন, তাহলে উপরে দিয়ে দিলে কোনো মাছ বা মাছ লাফ দিয়ে যেতে পারবে না, বা মুরগি বা পাখি এসে খেতে পারবে না। এটাই সুবিধা। এই জালটা নিচে নেমে যায়, তাই মাঝখানে এই রডটা দিয়ে দিয়েছি। আগের ভিডিওতে দেখা ওই গাপ্পি মাছ, যেই গাপ্পি মাছটা লোড ছিল ওই গাপ্পি মাছটাকে এখন দেখেন, এটা এখনও বাচ্চা দেয়নি, ভবিষ্যতে বাচ্চা দিয়ে দেবে আশা করি। এটা লোড আছে, ফুল লোড। তো আগামীকালকে যে দেখেছিলেন কচুরিপানাগুলো দিয়ে দিয়েছি, এগুলোর ভেতরে এখন মাছ, অনেকগুলো মাছ লুকিয়ে রয়েছে, দেখা যাচ্ছে না, সামনাসামনি থাকলে খুব ক্লিয়ার দেখা যেত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।